Hello everyone, good morning, welcome to channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি আমি, সোনামা, পাপড়ি তিনজনাই আজকে সকাল সকাল সবার আগে উঠেছে সোনামা। সোনামা উঠে পড়েছে, তারপর আমি সোনামাকে নিয়ে বাইরে এসেছি। এখানে একটু ঠাকুমার কোলে দাদুর কোলে খেলছিল। আর পাপড়ি অনেক রাতে শুয়েছে, কালকে রাত্রে কাজ করেছে একটু, তো তার জন্য বেশি লেট না, একসাথে উঠেছি সবই প্রায় ওই দশ মিনিট হেরফের। তো এখন আমাদের বাড়িতে খুব স্পেশাল একজন মানুষ এসেছে, তোমরা সবাই জানো, কিন্তু ভিডিওতে দেখানো হয় না কখনোই, কারণ ক্যামেরা ফ্রেন্ডলি না। দিয়ে সেই দিদি এসেছে। এখন পাপড়ি আর দিদি আর সোনামা তিনজনা রয়েছে ঘরে, ওরা গল্প করছে। চলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি।
এই দেখো, হঠাৎ করে আমাদের বাড়িতে আজকে চিকেনের প্ল্যান হয়ে গেল। আর আমি কিন্তু একদম সকাল সকালে ডাল দিয়ে ভাত খেয়ে নিচ্ছি গরম গরম। আর এখানে দেখো মা মাংসের জন্য মশলা করছে।
আমার সোনামা, আমি একটু বাজারে যাব, বাজারে যাওয়ার জন্য বাইক বের করেছি, আর হঠাৎ করে মনে পড়লো যে বাইকের চাবিটা আমার ঘরে মানে টেবিলের উপরে রয়েছে। তো সেটা আনতে গিয়ে সোনামা আমাকে দেখেছে, আর কোথায় যাবা কান্না শুরু করেছে, আমি পাপার কাছে যাব, আ পাপা আ পাপা। তারপর তার জন্য একটুখানি সোনামাকে নিয়ে ঘুরছি। ও পাপা, ও পাপা, ও পাপা, চলো একটু মার কাছে যাও মাম্মা, আমি একটু বাজার করে নিয়ে আসি, রান্না হবে তো, নয়তো লেট হয়ে যাবে। চলো এখন সোনামাকে খাওয়ানো হচ্ছে, খাওয়ানোর পর স্নান করানো হবে। আর এই যে দেখো আজকে সোনামার স্নানের জল আমি রেডি করে দিলাম।
তো এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। তো তোমাদেরকে শেয়ার করছি আজকে আমাদের কি রান্না হয়েছে। যদিও আজকে কিন্তু অনেক সকালে রান্না হয়ে গেছিলো আমার, তো পরে আবার হচ্ছে চিকেন করেছে, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি মেনুগুলো। আর সোনামা না আজকে ঘুম থেকে ওঠার পর থেকে প্রচণ্ড মানে কি বলবো মানে জ্বালাতন করছিল, খিটখিট করছিল, খাওয়ানো থেকে শুরু করে স্নান করানো থেকে শুরু করে সবকিছুই। তো আবারও ঘুম পাড়ালাম ওকে, স্নান খাওয়া কমপ্লিট করে। তো এখন একটু চুপচাপ, তারপর চলে গেছে কারেন্ট। তো তো জানি না কতক্ষণ ঘুমাবে, অবশ্য ফ্যান চালিয়ে দিয়েছি ওকে, চার্জার ফ্যান। তো আমি এখন স্নানে যাব, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো তোমাদের সঙ্গে আগে একটু শেয়ার করি। এখানে রয়েছে ভাজা ভুজি, এখানে রয়েছে পটল ভাজা, এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে ডাল, এটা হচ্ছে মুসুর ডাল। আর তোমার দাদা ভাই তো একদম সকাল সকাল যখন ডাল রান্না হয়েছে গরম গরম ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আর এখানে রয়েছে চিকেন কষা, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, একদম লাল লাল আর ঝাল ঝাল, না বেশি ঝোল না বেশি কষা। তো এরকম থিকনেসের তরকারি কিন্তু খুব ভালো লাগে খেতে।
এই যে দেখো কে এসছে, ঠিক আছে, সেই অনুষ্ঠানের পরে আর দেখা হয়নি। আর দেখো আমাদের জন্য কি নিয়ে এসছে, এটা কিসের, মানে বাড়িতে পুজো?
এটা হচ্ছে বাড়িতে পুজো, মানে আমার আড়ত আছে, তো আড়তে পুজো হয়েছিল, তো এই যে ওই ওইটার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। আর বলছি বলছি ভিতরে আসো, কিন্তু আসছে না, বাড়ি যাবে বলছে, তাড়াহুড়া আছে।
না না, পরে একদিন আসবো, আজকে তো খুব তাড়া আছে।
বলছি চলো এক আজকে একটু একসাথে লাঞ্চ করি সবাই মিলে একসঙ্গে। তো <laughs> ঠিক আছে চলো।
না, পরে একসময় লাঞ্চ করবো সে, পরে একসময় আসবো।
আর তোমরা তো দেখেছো অনেকেই হয়তো অনেক খুব ভালোভাবেই চেনো, ফেসবুকে একটা খুব সুন্দর একটা পেজ রয়েছে যেখানে তোমরা পুরো মেকওভারের ভিডিও পেয়ে যাবে, ভিডিওগুলো দেখতে পারবে, এবং বুকিং এর জন্য আমি নাম্বার দিয়ে দিয়েছিলাম। এভাবেই পাশে থেকো আর দেখো। আর খুব সুন্দর হাতের কাজ, একদম একদম একদম।
আর তোমরা পাশে থেকো Thank you.
আর Facebook পেজটা একবার ভিজিট করো, আমি এখানে নামও দিয়ে দেবো, দেখো খুব সুন্দর কাজ করে।
আচ্ছা আচ্ছা, thank you, Thank you, thank you.
<laughs> ঠিক আছে চলো, আর এটার জন্য স্পেশালি thank you.
না না ঠিক আছে।
<laughs> চলো। এই দেখো, আমি ভেবেছি হয়তো মা ইচ্ছা করে আটকে রেখেছে, মা বলছে একাই গেছে। এই যে একটা, এই আয় আয় আয়, পালালি কেন? আর এই যে একটা দেখো ভিতর বসে আছে, এই যে ওই যে ওই যে চোখ দেখো, চোখ দেখেছো? কি করছিস? হ্যাঁ, ভিতর ঢুকলি কি করে? কোন দিক দিয়ে ঢুকলি ভিতরে? কোন দিক দিয়ে গেলি ভিতরে? এগুলো কি খেলা? দৌড় দৌড়ে আবার এখানেই আসছে। এটা হচ্ছে পুষির বেবি, পুষি বেবি, আয় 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 আয়। এই যে দেখো একাই ঢুকবে। নাই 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 ভাই, নাই ভাই না বুনু, ও ভাবছে নাই ভিতরে আছে, কিন্তু ও তো দৌড়ে এখানে চলে গেছে। এখন খেলবে দেখ, ওই দেখো ঢোকে। আর এই যে এসছে মা। হুম, এটা দেখো ডাইনি কেমন করছে।
এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটারও বেশি। তো খাওয়া দাওয়া সেরে সোনামা ঘুমিয়েছিল, তো ওকে নিয়ে একটু শুয়েছিলাম।
ওই দেখো বেরো যাবো। ওই দেখো মা ভিডিও করছে, ওই দেখো
আর সোনামা এই যে সোনামার কাকাইরা দিয়েছিল এই গিফটটা, তো এটা খুলে দিয়েছিলাম ওকে, খেলে খেলা হয়ে গেছে, আবার একটু গুছিয়ে রাখলাম, কারণ এরকম থাকলে বেশ সুন্দর লাগে দেখতে।
দেখো দেখ
দেখে আমার দুষ্টু বুড়িটা দেখো এখন আবার নতুন হাসি শিখেছে, এরকম এরকম করে হাসে, এরকম কে করে? আহ এটা কার
দেখো হাসি।
ফলস হাসি?
ওরে বাবা, খুশি হয়েছে।
আর আজকে অনেকে এসেছিল আমাদের বাড়িতে, মানে আজকে অনেকের সঙ্গে দেখা হয়েছে। এই মাত্র তোমাদের দাদা ভাইয়ের ছোটবেলার বন্ধু এসেছিল, তো কিছুক্ষণ আসলো, গল্প করলো। যে বাড়ি এখানে থাকে না, চাকরির জন্য কলকাতায় থাকে, তো এসে কিছুক্ষণ গল্প টল্প করলো। তোমার দাদা ভাইয়ের ক্লাসমেট ছিল, আর হচ্ছে এই বাড়িতে হ্যাঁ আসতো, মানে যেরকম আর কি খুব বেস্ট ফ্রেন্ড যেরকম থাকে না বাড়িতে, এক বাড়ির মতন সেই রকম আর কি।
আমাদের বাড়ি খুব আসা যাওয়া ছিল।
তারপরে আমিও তো চিনতাম, বিয়ের আগে ঘুরতে যেত দুজনা মিলে সাইকেলে করে রাধানগর, আমার বাপের বাড়ির ওদিকে চলে যেত, এখানে ওখানে যেত, আগের থেকেই চিনি। তো এই আর কি গল্প টল্প হলো। তারপরে আমার দিদি এসছিল, তারপরে একটা তারপরে হচ্ছে সোনু এসছিল, মানে সোনামার জন্মদিনে যে সাজিয়েছিল তোমরা তো দেখেছো, তো ও এসছিল, কারণ ওর একটা জিনিস আমার কাছে ছিল আর আমার একটা জিনিস ওর কাছে ছিল।
শুনুদা
আর তার সঙ্গে আবার ও হচ্ছে নববর্ষের মিষ্টিও দিয়ে গেছে।
তো এই আর কি, কিন্তু আমার সঙ্গে দেখা হয়নি, বাড়ির ভিতরে আসেনি, রাস্তার থেকেই জাস্ট কথা বলে তারপরে চলে গেল এই আর কি। তো চলো আবার পরে আসছি। তো এই যে এটার মধ্যে রয়েছে হলদিরামের সোনপাপড়ি, তো এটাই হচ্ছে নববর্ষের আর কি মিষ্টি হিসেবে সোনু দিয়ে গেছে। আর তারপরে আমার দিদি এসেছিল, দিদি তো আরো অনেক কিছু নিয়ে এসেছে, এই যে লাড্ডু নিয়ে এসেছে, তারপরে আরো অনেক কিছুই সাথে নিয়ে এসেছে খাবার দাবার, তো সেগুলো আর কি রয়েছে ঘরে। আর এগুলো আর কি সবাইকে খেতে টেতে দিয়েছিলাম, মিষ্টি মুখ করতে দিয়েছিলাম, তো এই জন্য বাইরে রয়েছে। তো চলো এখন একটু রেডি হবো, কারণ এখন একটু কাজ রয়েছে শ্যুটের, তো সেটাই করে ফেলি। আর একটু ইচ্ছা ছিল দুপুরের দিকে যদি ভিডিও শ্যুট করতে পারি শর্টস, তো অনেকদিন পরে তোমাদেরকে একটু শর্ট দিয়েছিলাম, যদিও আমরা কিন্তু শর্ট করার জন্য রেডি হইনি বা প্রস্তুতি নেইনি, জাস্ট কাজের জন্য রেডি হতে হয়েছিল, তো সেই সাথে একটু শর্টও করে নিয়েছিলাম। তো তোমাদের এত ভালো লেগেছে, এত সুন্দর কমেন্ট করছো, তখন মনে হয় যেন আবারও করি, কিন্তু আবারও হয়ে ওঠে না, ভীষণ ক্লান্ত লাগছে, তো সেই জন্য বেলাটা চলে গেল, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তবে এখন আমাদের আরও কিছু কাজ রয়েছে, তো সেগুলোই করবো, তারপরে যদি সম্ভব হয় শর্টস করার তাহলে একটু করে নেব। তো চলো
দেখো আমি এখন সোনামাকে খাওয়াবো হচ্ছে ডিম সেদ্ধ, আর ডিমটা সেদ্ধ করে গরম গরম অবস্থাতেই খাওয়াবো। আর এই গ্রেটার দিয়ে আমি সাদা অংশটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি, আর কুসুমটা তো এমনি ভালোভাবে মেল্ট হয়ে যাবে, কিন্তু হচ্ছে এই সাদাটাই কিন্তু হাত দিয়ে চটকালেও ভালোভাবে ইয়ে হয় না, তো এটার পরে যদি আমি হাত দিয়ে চটকাই না আরও সুন্দরভাবে মিহি হয়ে যাবে।
এটা কি করে করলাম?
গ্রেটার দিয়ে করলাম। তো মাম্মাকে এটা আমি এখন খাওয়াবো। এটা পুরো দুটো একসঙ্গে মেখে নিয়ে যতটা খায় খাবে। আমি পুরো গোটা ডিমটাই নিয়েছি, অর্ধেকটা খাওয়া হয়ে গেলে বুঝবো অর্ধেকটা অ্যাটলিস্ট খেয়েছে, তারপরে যা খুশি করবে। চলো, বেশ কিছুদিন আমি ওকে মাছ মাংস ডিম কিছু দেইনি, ওই শরীরটা খারাপ ছিল, তারপরে হচ্ছে গ্যাস ট্যাস মানে ঠিক ইয়ে হওয়ার জন্য। তো চলো খাইয়ে দিই।
আমাকে একটু।
Wow, tasty. মেয়েকে ডিম সিদ্ধ খাইয়ে আর একটু জল খাইয়ে দিয়ে তারপরে মা বাবার কাছে দিয়ে আমরা একটুখানি কাজ করব, তো সেই জন্যই এখন রেডি হচ্ছি, কারণ আমাদের কিছু প্রমোশনাল শ্যুট রয়েছে, তো সেগুলো একে একে করতে হবে। আর এখন ঝড় বৃষ্টির দিন, তো যখন খুশি তখন চাইলে পরেই আমরা কাজ করতে পারি না, কারণ খুবই কারেন্টের প্রবলেম হয় আমাদের এখানে। একটুখানি মেঘ করলে, একটু হাওয়া উঠলেই, ঝড় বৃষ্টি হালকা পাতলা হোক না হোক কারেন্ট চলে যাবে, তো এই একটা বড় সমস্যা। তো এখন না হালকা করে একটু ফাউন্ডেশন লাগিয়ে মাথায় চুলটা চিরুনি করে নিচ্ছি। আর জানো তো চুল আঁচড়াতে আমার ভীষণ মানে কি বলবো বোরিং লাগে, আর মশারি তুলতে। তোমাদের কি কি আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো যে এই বাটারফ্লাই ইয়াররিংসটা তোমাদের দেখালাম না, এটা তো ভীষণই ট্রেন্ডিং একটা ইয়াররিংস ছিল, মনে হয় শুধু আমার কাছেই ছিল না। তো এর আগের দিন সোনামার জন্য জিনিস কিনছিলাম, তো তার সঙ্গে ইয়াররিংসটাও কিনে এনেছি, মনে হলো এটার সঙ্গে ম্যাচ হবে, তো পরে নিলাম। বেশ সুন্দর লাগছে ইয়াররিংসটা, খুবই সুন্দর, একদম কিউট ছোট্টখাট্টোর মধ্যে। আর এটার যে হুক সিস্টেমটা, ওটার জন্য বেশি ভালো লাগে। তো এখন আমি লিপস্টিক লাগিয়ে নেব। আর লিপস্টিক কিন্তু আমার মেকআপের জিনিস বা সাজগোজের জিনিসের মধ্যে সবথেকে ফেভারেট। আর লিপস্টিক নিয়ে আমি একটুখানি মানে এক্সপেরিমেন্ট করতে বেশ ভালোই বাসি। তো আমি এখানে দুটো লিপস্টিক দিয়ে, মানে দুটো লিপস্টিকের কম্বিনেশন একটা
লিপস্টিক মানে পরছি, তো সাইডের বর্ডারটা একটা চকলেট চকলেট কালার দিয়ে পরলাম, আর ভিতরে একটা পিঙ্কিশ একটা শেড দিলাম।
এখন বাজে হচ্ছে রাত্রি আটটা আটচল্লিশ। হঠাৎ করে দেখছো নাইটি পরে মেকআপ করা, লিপস্টিক পরা, তার কারণ আমার একটু কাজ ছিল তো, তো তার জন্য মেকআপ করতে হয়েছে। আর আমাদের কাজই তো এরকম, যার জন্য বারবার মেকআপ করে সেজে গুজে আর কি শ্যুট করতে হয়। তো আমি এখন মেয়ের রাতের খাবার বানাবো। ওকে সন্ধ্যাবেলা একটা ডিম সিদ্ধ খাইয়েছিলাম, তারপরে জল এগুলো খাইয়েছি। তো এখন খিদে পেয়ে গেছে, তো চটপট করে একটা কিছু রান্না করবো, আর সবজি দিয়ে রান্না করবো। শীতকালে যখন যেরকম অনেক রকমের ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায় না, গরমকালে সেরকম পাওয়া যায় না। তো শীতকালে যখন সবজি দিয়ে মাম্মাকে খাওয়াতাম তখন সোনামার মানে পটিটাও খুব ভালো হতো, কিন্তু এখন একটু প্রবলেম হচ্ছে। তাই আমি তোমার দাদাভাইকে বললাম আবার ওই রাত্রেবেলায় কিছু সবজি আনতে, কারণ বাড়িতে মিষ্টি আলু একটা আছে আর আলু আছে, আর এরকমই আর কি, কারণ উচ্ছে আলু এই ধরনের জিনিসই এখন গরমকালে খাওয়া হয়। তার আগে জল ফুটতে দিয়েছিলাম মেয়ের খাবারের, সেটা হয়ে গেছে, পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর কিছু বাসন ধোয়ার ছিল, সেগুলো জলটা বসিয়ে দিয়ে ধুয়ে আনলাম। তোমার দাদাভাই বাজার থেকে এইমাত্রই আসলো, চলো দেখি কি সবজি এনেছে, কারণ বাইক থেকে দেখি নামায় উনি। তো সোনামার জন্য কিছু সবজি আনতে বলেছি, আর আমাদের জন্য কিছু সবজি নিয়ে এসেছে, দেখি কি এনেছে। মানে রাতের রান্না যদিও রয়েছে, তবুও কিছু কি এনেছে দেখি। তো এই যে এখানে দেখতে পাচ্ছি, এখানে রয়েছে কি কি, চলো আমি ভিতরে গিয়ে ঘরে গিয়েই দেখাচ্ছি। তোমাদের দাদাভাই বললো যে আজকে নাকি ওর একটা জিনিস খেতে ইচ্ছা করেছে, তাই লতি এনেছে। তো আজকে জানি না রান্না হবে কিনা, আজকে করবা নাকি মা, না কালকে?
কি লতি?
এই যে তোমার, হ্যাঁ হ্যাঁ রাত করে অলরেডি রান্না রয়েছে, ওই জন্য আর এখন রাতে সেদ্ধ টেদ্ধ ভাত করার থাকলে একটু সেদ্ধ দিলেই হয়ে যাবে।
না না, রাত করে করবো না,
তো তোমাদের দাদা ভাইয়ের নাকি লতি খেতে ইচ্ছা করেছে তাই বলছে, তো সেই জন্য লতি নিয়ে এসেছে।
কালকে করব।
আর এ দেখো ঢ্যাঁড়স সেদ্ধ, রাতের বেলা ভাত করলে ভাতের মধ্যে ঢ্যাঁড়স সেদ্ধ দেবে মা, ঝাল ঝাল করে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আর এখানে রয়েছে সোনামার সবজি, এখানে রয়েছে কচি কচি ঝিঙে, আর এখানে রয়েছে, আর এই দেখো এখানে রয়েছে মিষ্টি কুমড়ো, এখানে অনেকটা মিষ্টি কুমড়ো রয়েছে। এর পাঁচ ভাগের এক ভাগ সোনামা খাবে, বাকিটা আমরা ভাজা বা সেদ্ধ খেয়ে নেব। তো চলো, জানি না যে এক বছরের বাচ্চাকে ঢেঁড়স খাওয়ানো যায় কিনা, আর তোমরা একটু কমেন্টে জানিও যে ঢেঁড়সও খাওয়ানো যায় কিনা। আর ঝিঙেটা আশা করি যাবে, এটা একটা ঠান্ডা খাবার। আর এবার হচ্ছে মিষ্টি কুমড়ো আর ঝিঙে আর আলু দিয়ে সোনামার জন্য ভাত করবো রাতে, ঠিক আছে, ডাল দিয়ে। তো চলো সবজিটার পরিমাণ একটু বেশি করে দেবো, ঝিঙে হাফ তো দেবোই দেখি।
ঝিঙেটা তো খুব লাইট, এটা হয়তো খাওয়ানো যেতে পারে।
হ্যাঁ ঝিঙে যাবে, এটা তো খুবই ঠান্ডা মানে হালকা একটা খাবার।
তোমরা প্লিজ একটু কমেন্ট করো না, নয়তো আমরা কনফিউজ। হালকা লাইট, হ্যাঁ।
তো ঝিঙেটার মধ্যে মাটি বালি রয়েছে, আমি এটাকে আগে ধুয়ে নিয়ে এসে তারপরে কাটছি। চলো।
এইখানে তো আমার সোনামা আর মা দুজনে মিলে নাচ করছে।
হুম, এই যে নাক্কু নাকুর বিশাল নাচে।
কি গানে দেখি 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 দেখি।
নাচো তো দিদি, একটু নাচ দেখাও তো। হ্যাঁ নাচ দেখাও।
হ্যাঁ একটু নাচ দেখো, এটা আদর্শিনী।
নাক্কু নাকুর নাক্কু নাকুর নাক্কু নাকুর নাক্কু নাকুর নাক্কু নাকুর,
দেখি আরেকবার আরেকবার।
আর একবার নাক্কু নাকুর নাক্কু নাকুর নাক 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 নাক।
কই পাপা কই, তোমার পাপা কই? কই এই যে।
আর আদর্শিনী কই? কোনটা?
তাহলে চলো এবারে আমি সবজিগুলো কাটতে চলে যাই। আর এখানে ঝিঙেটা অর্ধেক দেব, কারণ পুরোটা দিলে অনেক বেশি হয়ে যাবে। তো কচি ছিল ঝিঙেটা, খুবই ভালো। তো হাফ ঝিঙে, একটা মিষ্টি আলু ছোট, আর একটু মিষ্টি কুমড়ো, আর চাল আর মুসুর ডাল দেবো। মুগ ডালটা না কিছুদিন ধরে একটু অ্যাভয়েড করছি, কারণ মুগ ডালে তো একটু গ্যাস হয়, তো সেই জন্য। তো এগুলো দিয়ে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর ওদিকে ভাবছি যে সিটিগুলো পড়তে পড়তে যতক্ষণ দমে রান্না হবে ততক্ষণ আমি ভাতটাও খেয়ে নিই। দুপুরে যে রান্নাবান্না ছিল সেগুলো দিয়েই খেয়ে নিই, কারণ তারপরে মামাকে ঘুম পাড়ানো এটা ওটা করতে করতে আমার অনেক রাত হয়ে যাবে। তো চলো চটপট আমি ভাতটা খেয়ে মেয়েকে খাবার খাইয়ে দেবো। এখন আমি সোনা মাম্মাকে খাবার খাওয়াতে বসেছি, আর আমার সোনা মাম্মা এখন দুষ্টুমি না করেই খেয়ে নেবে। শুধু একটু মাঝে মাঝে কান্না আসবে, কারণ খাবার খেতে তো ভালো লাগে না। এই যে আমার মাম্মার খাবার রেডি। ও মা হাতে না। আর আমার মাম্মার কিন্তু ঘুমও পেয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। ওকে ওকে মাম্মা, ওকে। তো চলো let's start. মাম্মা তাকাও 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 আমার দিকে, দেখো তো কেমন টেস্টি হয়েছে, বলো টেস্টি হয়েছে? হ্যাঁ দেখো, তাকাও, জিভ দেখি তো, জিভ দেখি তো তোমার, তোমার জিভ দেখি তো, জিভ দেখি না, এরকম করো, তাকাও আমার এরকম, জিভ দেখি এরকম, মামা তাকাও। তো চলো খাইয়ে দিই মেয়েটাকে।